বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ভাই ও বোনেরা, এক মুহূর্ত সময় দিন, এই ছোট বার্তাটি আপনার জীবন পরিবর্তন করতে পারে। দয়া করে পুরোটা শুনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শয়তানের প্রলাপে চলে সে ইমান হারায়। বুখারী ও মুসলিম। আমরা আমাদের ইমানের সবচেয়ে মূল্যবান মুহূর্তগুলোকে ক্ষয় করতে পারি শুধুই অবহেলার কারণে। সোশ্যাল মিডিয়া, অনৈতিক কাজ বা অবৈধ সম্পর্ক, এগুলো আপনার আত্মাকে ক্ষতিগ্রস্ত করে। ভাই ও বোনেরা, মনে রাখুন, ছোট সতর্কতা আপনাকে মুক্তির পথ দেখায়। নিজেকে রক্ষা করুন এবং অন্যদেরও সতর্ক করুন। যদি এই বার্তাটি আপনাকে স্পর্শ করেছে, ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনার ভাই বোনদেরও পাঠিয়ে দিন। আল্লাহ আপনাদের ইমানকে শক্তিশালী করুন। আমিন।